আমরা উচ্চ মাধ্যমিক গণিতের দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়, যেটির নাম বাস্তব সংখ্যা, তার প্রথম সেশনে আলোচনা করেছিলাম বাস্তব সংখ্যার সংজ্ঞা, অসমতা, অসমতার বৈশিষ্ট্য, মডুলাস বা পরম মান এবং এই সংশ্লিষ্ট বেশ কিছু অঙ্ক আমরা সমাধান করেছিলাম। আজকে আমরা দ্বিতীয় অর্থাৎ বাস্তব সংখ্যার শেষ লেকচারে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটি হলো মূলত বাস্তব সংখ্যার শ্রেণী বিভাগ। আর এই বাস্তব সংখ্যার শ্রেণী বিভাগ করতে গেলে আমাদের যে বিষয়গুলো প্রয়োজন হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা আগে আলোচনা করব, যেটিকে আমরা ওই শ্রেণী বিভাগের কনসেপ্ট বা বেসিক বলতে পারি। ভিউয়ার্স, একটি কথা বলে রাখা ভালো, ইন্টারমিডিয়েট পরীক্ষার জন্য ইন্টারমিডিয়েট ম্যাথে যে এমসিকিউ আসে, সাথে সাথে ইন্টার পরবর্তী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যে এমসিকিউ এসে থাকে, সেই এমসিকিউগুলোর সিংহভাগ কিন্তু তৈরি হয় এই বাস্তব সংখ্যা শ্রেণী বিভাগ বা কনসেপ্ট থেকে। এখন আমরা সেই বিষয়টি শুরু করি। ভিউয়ার্স, আমরা যদি পূর্ণ সংখ্যার সংজ্ঞা দেখি তাহলে সংজ্ঞাটি হলো যে সকল সংখ্যার হর শুধুমাত্র 1, যেমন 3, 3কে আমরা 3/1 বলতে পারি, কিন্তু 3/2 বলতে পারি না, তার মানে এর হর 1। -5, -5কে -5/1 বলতে পারি, 7কে 7/1 বলতে পারি। তার মানে আমরা দেখতে পেলাম -5, 3 এবং 7 এ সকল সংখ্যার হর 1। সেক্ষেত্রে আমরা বলবো এই সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা, অর্থাৎ যে সকল সংখ্যার হর শুধুমাত্র 1 তাদেরকে আমরা পূর্ণ সংখ্যা বলবো। ঠিক তেমনিভাবে যাদের হর 1 এবং 0 নয়, যেমন 3, 3-র হর কিন্তু 0ও না 1ও না, তেমনিভাবে 4/9 এ সংখ্যাটির হরও কিন্তু 0ও না 1ও না। সেক্ষেত্রে আমরা এ জাতীয় সংখ্যাকে বলবো ভগ্নাংশ। যদি কোনো সংখ্যার হর শূন্য হয়, যেমন যদি কোনো সংখ্যার হর শূন্য হয় সেটিকে আমরা অসংজ্ঞায়িত বলে থাকি, কারণ কোনো কিছুর নিচে শূন্য থাকলে সেই সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করা যায় না, অর্থাৎ এটি অসংজ্ঞায়িত। আবার যদি 1 হয় সেটিকে আমরা পূর্ণ সংখ্যা বলে থাকবো। তার মানে 0 আর 1 বাদ দিয়ে যদি অন্য কোনো সংখ্যা তার হরে আসে, সেটা প্লাস হতে পারে মাইনাস হতে পারে, সে সকল সংখ্যাকে আমরা বলবো ভগ্নাংশ। এখন আসি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা হলো 1 এবং সেই সংখ্যা দ্বারা যে সকল সংখ্যা বিভাজ্য, আর কোনো সংখ্যা দিয়ে তাদেরকে ভাগ করা যাবে না। যেমন 3, 3কে ভাগ করা যায় 1 দিয়ে, 3কে ভাগ করা যায় 3 দিয়ে। তেমনিভাবে 17, 17কে ভাগ করা যায় 1 দিয়ে, 17কে ভাগ করা যায় 17 দিয়ে। তার মানে এই সকল সংখ্যা 1 এবং ওরা নিজেরা দ্বারা বিভাজ্য, অন্য কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য না। এরকম যত ধরনের সংখ্যা আমাদের আছে সে সংখ্যাগুলোকে আমরা বলবো মৌলিক সংখ্যা।
এবার আসি সহমৌলিক। সহমৌলিক সংখ্যাটা কিন্তু একটি জোড়া বা পেয়ারের জন্য প্রযোজ্য। যেমন আমরা 3/4 বলতে পারি। 3/4 মানে কি? এটা একটি জোড়া, 3 এবং 4 একটা জোড়া। এই জোড়ার মধ্যে সাধারণ উৎপাদক 1, অর্থাৎ 1 ছাড়া 3কে এবং 4কে সাধারণ অন্য কোনো উপাদান বা সংখ্যা নেই বা উৎপাদক নেই যেটা দিয়ে ভাগ করা যায়। 2/5 একেও কিন্তু 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। কিন্তু আমরা যদি দেখি 6/9, সেক্ষেত্রে দেখতে পাবো এটি 3 দিয়ে বিভাজ্য, 1 দিয়ে বিভাজ্য। সংজ্ঞা হলো সাধারণ উৎপাদক শুধুমাত্র 1, তার মানে এটি সহমৌলিক নয়। অর্থাৎ আমরা এই যে চারটি সংজ্ঞা শিখলাম উদাহরণ সহ, এই সংজ্ঞাগুলো কিন্তু আমাদের বাস্তব সংখ্যার শ্রেণী বিভাগে কাজে লাগবে। তাহলে বন্ধুরা আমরা চলে যাই বাস্তব সংখ্যার শ্রেণী বিভাগে। তো ভিউয়ার্স, আমরা আজকের লেকচারের দ্বিতীয় সেশনে যাব, সেটি হলো বাস্তব সংখ্যার পূর্ণাঙ্গ শ্রেণী বিভাগ বা ক্লাসিফিকেশন। আমরা আগেই বলে রেখেছি যে বাস্তব সংখ্যা তারাই যাদেরকে বর্গ করার পরে ধনাত্মক হয়। কিন্তু এই বাস্তব সংখ্যাকে যদি আমরা ভাগ করি তাহলে দুই ধরনের সংখ্যা পাই, একটি হলো মূলদ সংখ্যা আর একটি হলো অমূলদ সংখ্যা। এখন যদি সংজ্ঞাতে আসি আমরা, তাহলে দেখতে পাবো মূলদ সংখ্যা হলো সে সকল সংখ্যা যাদেরকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে কিউ শূন্য হতে পারবে না। কারণ আমরা একটু আগে শিখলাম কিউ যদি শূন্য হয় তাহলে সে সংখ্যাটি অসংজ্ঞায়িত হয়ে যায়, সেটি আর বাস্তব সংখ্যার মধ্যে থাকে না, তাই কিউ শূন্য হতে পারবে না। এটি প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হলো এই পি আর কিউ এর মধ্যে সাধারণ উৎপাদক থাকতে হবে 1। যদি তাই থাকে সে সকল সংখ্যাকে আমরা মূলদ সংখ্যা বলে থাকবো। যদি আমরা উদাহরণ দিতে চাই তাহলে আমরা কি বলতে পারি? আমরা 3/2 এই সংখ্যাকে যদি আমরা মূলদ সংখ্যা বলতে চাই তাহলে পারবো কিনা? সেক্ষেত্রে আমরা দেখব 3/2 p by q, q is not equal 0, তার মানে 2, 2 0 না, তার মানে এটিকে আমরা আপাতত দৃষ্টিতে বলতে পারবো মূলদ সংখ্যা যদি এই সত্যটা সমর্থন করে। দেখি এই সত্যটা কি সমর্থন করে কিনা। P Q equal to 1, তার মানে পি আর কিউ এর সাধারণ উৎপাদক থাকবে 1। আমরা জানি 2 আর 3-এর মধ্যে সাধারণ উৎপাদক 1, সেক্ষেত্রে আমরা 2/3 কে মূলদ সংখ্যা বলতে পারবো। তেমনিভাবে -4/5 কেও মূলদ সংখ্যা বলতে পারবো, কারণ এখানে এটিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় 5 অর্থাৎ q is not equal 0, আবার পি কিউ অর্থাৎ -4 আর 5 এর সাধারণ উৎপাদক হলো 1, সেক্ষেত্রে এই জাতীয় সংখ্যাকে আমরা বলবো মূলদ সংখ্যা। কিন্তু যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, আবার প্রকাশ করা গেলেও কিউ এর মান 0, সে সকল সংখ্যাকে আমরা মূলদ না বলে বলবো অমূলদ সংখ্যা। আবার পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় কিন্তু কিউ শূন্য না, কিন্তু তাদের মধ্যে সাধারণ উৎপাদক 1 ছাড়া অন্য উৎপাদক দেখা যেতে পারে, সে সকল সংখ্যাকেও কিন্তু আমরা মূলদ সংখ্যা বলবো না, তাদেরকে বলবো অমূলদ সংখ্যা।
ভিউয়ার্স, এখন আসি আমরা মূলদ সংখ্যা শ্রেণী বিভাগে। এই মূলদ সংখ্যাকে আমরা দুই ভাগে ভাগ করব। যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, কিউ এর মান 0 হবে না, আবার তাদের সাধারণ উৎপাদক 1 থাকবে, তাদেরকে আমরা দুই ভাগে ভাগ করব, একটি পূর্ণ সংখ্যা, অন্যটি ভগ্নাংশ। আমরা পূর্ণ সংখ্যার ভগ্নাংশের সংজ্ঞা কিন্তু এই মাত্রই দেখলাম, যাদের হর শুধুমাত্র 1 অর্থাৎ 0, এর হর কিন্তু 1, 1 এর হর 1, -1 তার হর 1, 2 -2, +3 -3, এ সকল সকল সংখ্যাকে আমরা বলবো পূর্ণ সংখ্যা। তাই সেটি পজিটিভ বা ধনাত্মক হোক আর ঋণাত্মক হোক আর শূন্য হোক, কারণ এদের সকলের হর 1। পক্ষান্তরে যাদের হর 1 এবং শূন্য নয়, যেমন 3/5, পক্ষান্তরে যাদের হর 1 এবং শূন্য নয়, যেমন 3/5, 4/7, এ সকল সংখ্যার হর কিন্তু 1 ও না শূন্য ও না, তাই আমরা এ সকল সংখ্যাকে বলবো ভগ্নাংশ। এখন ভিউয়ার্স, আমরা এই ভগ্নাংশের মধ্যে দেখতে পাচ্ছি শূন্য, ধনাত্মক এবং ঋণাত্মক। তার মানে এই ভগ্নাংশকে আমরা আপাতত দৃষ্টিতে দুই ভাগে ভাগ করতে পারি, একটি ঋণাত্মক, অপরটি অঋণাত্মক। অঋণাত্মক বলতে 0, 1, 2, 3 এই সমস্ত সংখ্যা, আর ঋণাত্মক বলতে -1, -2, -3। যদি আমরা এখানে লিখি তাহলে আমরা এই পুরো পূর্ণ সংখ্যাকে দুই ভাগে ভাগ করে ফেললাম, একটি ঋণাত্মক, একটি অঋণাত্মক। ঋণাত্মক বলতে -1, -2, -3, আর অঋণাত্মক বলতে 0, 1, 2, 3 এই সংখ্যাগুলো বোঝায়। যেখানে এই অঋণাত্মক সংখ্যাকে আমরা আবারও দুই ভাগে ভাগ করতে পারি, একটি শূন্য, একটি ধনাত্মক। শূন্য বলতে একটি, আর ধনাত্মক বলতে 1 থেকে শুরু, এটি চলতে থাকবে অসীম পর্যন্ত। এই 1 থেকে শুরু কিন্তু অসীম পর্যন্ত এই সকল ধনাত্মক সংখ্যার আরেকটি নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আমরা বুঝতে পারলাম এই স্বাভাবিক সংখ্যাকে ধনাত্মক পূর্ণ সংখ্যা বলে। ধনাত্মক পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যার একটি অংশ, আর এই মূলদ সংখ্যা বাস্তব সংখ্যার একটি অংশ। তার মানে এখন যদি কেউ প্রশ্ন করে 3 কি বাস্তব সংখ্যা, দুই ভাবে বলতে পারি। একটি হলো একটি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যাটা হলো পূর্ণ সংখ্যার অংশ, পূর্ণ সংখ্যাটা মূলদ সংখ্যার অংশ, মূলদ সংখ্যাটা বাস্তব সংখ্যার অংশ। সেক্ষেত্রে আমরা বলতে পারি এই 3 একটি বাস্তব সংখ্যা। পক্ষান্তরে আমরা আরেকটি উত্তর দিতে পারি, 3কে বর্গ করলে +9, তার মানে কোনো সংখ্যার বর্গ যদি ধনাত্মক হয় সে সংখ্যাকে আমরা বাস্তব সংখ্যা বলতে পারি। দুইভাবে আমরা বলতে পারি 3 একটি বাস্তব সংখ্যা। ভিউয়ার্স, আমরা বাস্তব সংখ্যা শ্রেণী বিভাগ দেখলাম বিস্তারিতভাবে। এখন এই যে কনসেপ্ট, এই যে বেসিক আমরা এইমাত্র শিখলাম, এটিকে কাজে লাগিয়ে এখন প্রমাণ করব √2, √3, √5, √7 ইত্যাদি সংখ্যা অমূলদ সংখ্যা। একটি বিষয় দেখার আছে, যদি কোনো সংখ্যাকে আমরা অমূলদ সংখ্যা প্রমাণ করতে চাই, তাহলে কিন্তু এই অমূলদ সংখ্যার আপাতত দৃষ্টিতে কোনো শ্রেণী বিভাগ নেই। যদি না থাকে তাহলে আমরা কোনো সিঁড়ি পাচ্ছি না। আমরা একমাত্র সিঁড়ি পাচ্ছি স্বাভাবিক সংখ্যা, অঋণাত্মক সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, বাস্তব সংখ্যা। তাহলে সরাসরি অমূলদ সংখ্যা প্রমাণ করার কোনো সুযোগ আমাদের এখানে নেই। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা যদি বলতে পারি √2 একটি মূলদ সংখ্যা নয়, তাহলে কিন্তু √2 অমূলদ সংখ্যা, কারণ √2 বাস্তব সংখ্যা। ভিউয়ার্স, আমরা প্রথমে প্রমাণ করব √2 স্বাভাবিক সংখ্যা কিনা, ভগ্নাংশ কিনা, মূলদ কিনা। যদি না হয়ে থাকে তাহলে এটি অবশ্যই অমূলদ, কারণ √2 বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যার শ্রেণী বিভাগে আমরা দেখতে পাচ্ছি দুটি অংশ, একটি মূলদ, একটি অমূলদ। যদি সেটি মূলদ না হয় কিন্তু বাস্তব সংখ্যা, তাহলে সে অবশ্যই অমূলদ। সেভাবে আমরা প্রমাণ করব এই সকল সংখ্যা অমূলদ সংখ্যা। তো ভিউয়ার্স, আমরা এখন যে অঙ্কটি করব সেটি হলো প্রমাণ করো √2 একটি অমূলদ সংখ্যা। বলে রাখা ভালো, √3 একটি অমূলদ সংখ্যা, √5 একটি অমূলদ সংখ্যা, এ ধরনের যত অঙ্কই বলুক না কেন সব কিন্তু একই নিয়মে হবে, তবে একটি জোড়ের জন্য একটি বিজোড়ের জন্য। আমরা যে অঙ্কটি করব এটি জোড় সংখ্যার জন্য। যেমন √2 একটি অমূলদ সংখ্যা। প্রথমে আমরা √2কে p by Q ধরলাম। আমরা জানি p by Q, যেখানে q is not equal 0, p q এর সাধারণ উৎপাদক 1, তবে সে সংখ্যাকে আমরা বলে থাকবো মূলদ সংখ্যা। অর্থাৎ আমরা ধরে নিচ্ছি, স্বীকার করে নিচ্ছি √2 একটি মূলদ সংখ্যা। যদি শেষ পর্যন্ত আমাদের লজিকে টেকে তাহলে আমরা বলবো √2 মূলদ, আর যদি না টেকে তখনই আমরা বলতে পারবো √2 একটি অমূলদ সংখ্যা। দেখি আমরা সামনের দিকে এগিয়ে যাই। এই যে √2 একটু, এই যে √2 equal to p by q, এটিকে আমরা বর্গ করলাম, তাহলে 2 equal to p square by q square. এখন আমরা কোনাকুনি গুণ বা আড় গুণ বা বজ্র গুণ করে দিলাম, অর্থাৎ p square equal to 2q square. আমরা জানি কোন সংখ্যার সাথে যদি 2 দিয়ে গুণ করা হয় সে সংখ্যাটি জোড় হয়। এখানে 2q square একটি জোড় সংখ্যা, কারণ কিউ স্কোয়ারের সাথে 2 দিয়ে গুণ আছে। তাহলে এই 2 square equal to p square, অবশ্যই পি স্কোয়ার একটি জোড় সংখ্যা। অর্থাৎ পি স্কোয়ার যদি জোড় হয় পিও জোড়, কারণ কোনো জোড় সংখ্যার বর্গই কেবল জোড় সংখ্যা হবে, তাছাড়া জোড় হবে না। এখানে আমরা যেহেতু প্রমাণ পেলাম পি স্কোয়ার একটি জোড় সংখ্যা, তাহলে আমরা পি একটি জোড় সংখ্যা বলতে পারি, ঠিক তেমনি পি কে 2m বলতে পারি, কারণ কোনো সংখ্যার সাথে 2 দিয়ে গুণ করলে সেটি জোড় সংখ্যা, তার মানে পি কে আমরা 2 দিয়ে গুণ করতে পারি। যদি গুণ করি তাহলে পি এর মানটা এখানে বসাবো, বসানোর পরে 2m square equal to 2q square, calculation করে পাচ্ছি q square equal to 2m square. এখানে একই কথা, এম স্কোয়ারের সাথে আছে 2, তার মানে এম স্কোয়ার একটি জোড় সংখ্যা, এটির মান কিউ স্কোয়ার, কিউ স্কোয়ার একটি জোড় সংখ্যা। আমরা জানি জোড় সংখ্যার বর্গ জোড় সংখ্যা, তার মানে কিউ একটি জোড় সংখ্যা। একটু আগে পেলাম পি জোড় সংখ্যা, এখন পাচ্ছি কিউ জোড় সংখ্যা। তাহলে পি বাই কিউ এর জোড় সংখ্যা বাই জোড় সংখ্যা, তার মানে 1 ছাড়া আরো একটি সাধারণ উৎপাদক।
থাকবে, কিন্তু আমাদের প্রথমেই বলা আছে এদের সাধারণ উৎপাদক থাকবে শুধুমাত্র 1। যদি তাই থাকে তাহলে রুট টুকে পি বাই কিউ বলতে পারি, অর্থাৎ মূলদ বলতে পারি। কিন্তু আমরা পেলাম 1 ভিন্ন অন্য সাধারণ উৎপাদক আছে, তার মানে এটিকে আমরা মূলদ সংখ্যা বলতে পারি। তার মানে পি কে আমরা জোড় সংখ্যা, তাহলে আমরা পি একটি জোড় সংখ্যা বলতে পারি, ঠিক তেমনি পি কে 2m বলতে পারি, কারণ কোনো সংখ্যার সাথে 2 দিয়ে গুণ করলে সেটি জোড় সংখ্যা, তার মানে পি কে আমরা 2 দিয়ে গুণ করতে পারি। যদি গুণ করি তাহলে পি এর মানটা এখানে বসাবো, বসানোর পরে 2m square equal to 2q square, calculation করে পাচ্ছি q square equal to 2m square. এখানে একই কথা, এম স্কোয়ারের সাথে আছে 2, তার মানে এম স্কোয়ার একটি জোড় সংখ্যা, এটির মান কিউ স্কোয়ার, কিউ স্কোয়ার একটি জোড় সংখ্যা। আমরা জানি জোড় সংখ্যার বর্গ জোড় সংখ্যা, তার মানে কিউ একটি জোড় সংখ্যা। একটু আগে পেলাম পি জোড় সংখ্যা, এখন পাচ্ছি কিউ জোড় সংখ্যা। তাহলে পি বাই কিউ এর জোড় সংখ্যা বাই জোড় সংখ্যা, তার মানে 1 ছাড়া আরো একটি সাধারণ উৎপাদক থাকবে, কিন্তু আমাদের প্রথমেই বলা আছে এদের সাধারণ উৎপাদক থাকবে শুধুমাত্র 1। যদি তাই থাকে তাহলে রুট টুকে পি বাই কিউ বলতে পারি, অর্থাৎ মূলদ বলতে পারি। কিন্তু আমরা পেলাম 1 ভিন্ন অন্য সাধারণ উৎপাদক আছে, তার মানে এটিকে আমরা মূলদ সংখ্যা বলতে পারবো না। যেহেতু রুট টুকে বর্গ করলে ধনাত্মক হয়, অর্থাৎ রুট টু একটি বাস্তব সংখ্যা, তাই এটি হবে হয়তো মূলদ, না হলে অমূলদ। এখন প্রমাণে পেলাম এটি মূলদ নয়, তার মানে আমাদের আর বলতে বাধা নেই রুট টু একটি অমূলদ সংখ্যা। সুতরাং আমরা বলতে পারি অতএব রুট টু অমূলদ সংখ্যা প্রমাণিত। ভিউয়ার্স, আমাদের লেকচার যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং ফেসবুকে শেয়ার করুন। যদি আপনার কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের ইনবক্স করুন, আমরা পরবর্তী সেশনে আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। সে পর্যন্ত গুড বাই, আল্লাহ।